actually आम्रा उस दिन का जोलासे लगा रहा है जो एयरबोर्ड दिन आया लेकिन सुचोलासे वो है वो जोल कोरंटी के समझ रहा है। कुत्ते का जीडी? तो ठाकरा मुठों मुठों एक बाँध दिए। আমরা মানে আমি যখন থেকে লাইব্রেরিতে যাচ্ছি ছ সাত মাস ধরে তখন থেকে জল জমা আর আমরা জল জমার লাগে আমরা যে মেন এন্ট্রান্স দিয়ে ঢুকতে পারি না আমরা ঘুরে আইতে হয় অনেক দূরে মানে দূরে দেয় আর কি শর্টকাটে জানা প্লাস আমরা টাইমে নষ্ট হয় আর এটা অ্যাকচুয়ালি প্রশাসনের সামনেই জায়গাটা ডিএম অফিসের সামনে প্লাস এখানে মেন এন্ট্রান্সের সামনে আর এটা পুরাই অফিস লাইনের জায়গা এটা পুরো প্রশাসনের মধ্যেই পড়ে জায়গার এরিয়া তারা চোখের সামনেই আসে জিনিসটা তো তারা এটার উপর মানে নজর দেওয়া দরকার কতদিন ধরে এই জলের সমস্যা অলমোস্ট ছয় সাত মাস ধরে মানে যখন থেকে বৃষ্টি বর্ষা শুরু হয়েছে তখন থেকে জল জমতে আসে আর জল যদি একবার জমে তাহলে বৃষ্টি না হইলেও এরপরে মোটামুটি আট দিন মানে কন্টিনিউ থাকে এবার আস্তে আস্তে চলক খুব অসুবিধা হয়

তারা কি কিছু কইছে যে এটা ঠিক করবো এমন কিছু